আপনি কে? আপনার তাকে কখনো দেখি নাই।
আপনি কে?
ওইটারে যদি আমি ডিভোর্স দিয়ে দেই, বাড়ির এই সব কাজ কেরা করবে? তুমি করবা?
তাহলে তো ঠিক কথা বলছিস।
ম্যাডাম, আমাদের আপা না বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তুই তো বাল পাকনামি করতে গেছি, কি রাখছিস তোর জায়গা ভিতরে
শালা বান্দির পুত, দেখছো কেমনে ঘুমাচ্ছে?
বুঝছো মরে গেছে গা।
ভাই আমি আপনাদের কিছু বলতে চাই।
বলো।
ভাই এটা হচ্ছে কি আমার বউ, আমার শাশুড়ি তো বিয়ে কর।
এই কিসের তোর বউ? এই চুপ করো না তুমি,
চুপ।
চুপ থাকো। আসলে না, আসলে ওর
বিশাল বড় লোক, টাকা পয়সা ধন সম্পত্তির কোনো কিছুর অভাব নাই।
তোমার একটা বন্ধু আছে বিশাল বড় লোক।
বান্দির পুতটা কই? সকালে তো দেখলাম না। হুম, শালার পুত গেছে কই?
হ্যাঁ কি
হুম, সে বান্দির পুতটা কই?
কোন বান্দির পুত?
ওই যে তোমার বলদা জামাই।
হুম, বলতো তোমার কথা কইতেছস?
হ্যাঁ,
যাইয়া দেখছি তাই পুরে ঘুমায়।
কি
হ্যাঁ তো বল, কোনো কাম নাই, সারাদিন শুয়ে শুয়েই তো খায়।
বান্দির পুত এখনো ঘুমায়?
ঘুমাইবো না কিছু কস না, আল্লাহ দা আটখানা হয়ে গেছে গা।
আজ করে যে কি করবো বান্দির পুত্র,
হুম গেছে ইয়া বাল ফালাইবো যাইয়া।
শালা বান্দির পুত, দেখছো কেমনে ঘুমাচ্ছে? এই শালার পুত, এখন কয়টা বাজে? উঠ, উঠিস না কেন? কয়টা বাজে? বেলা বারোটা বাজে, এখন তুই নাক ডেকে ডেকে ঘুমাস। এই
ভাইজান কি হয়েছে?
ওঠ, উঠিস না কা?
কি হইছে?
এই শালার পুত, বেলা বারোটা বাজে, এখনো নাক ডেকে ঘুমাস কা? হ্যাঁ, বাজারে যাবে কিটা? বাজার করবে কে? এই বাড়ির সমস্ত কাজ কেটা করবে?
তাই বলে তো আমার ঘুমের ডিস্টার্ব করবি?
এই নিচে নাম শালার পুত, নাম। আর আম্মা কই? আম্মা! শালার পুত তোকে তো করে আজকে সকালে এখনো রান্না হয়নি কেন? বাজার করে এনে দিস কেন?
ভাইজান রাতে অনেক কাজ করছি তো, তাই শুয়ে রয়েছি।
তুমি কোন বারোটা ফেলাইছো রাইতে? এই যে বারোটা পর্যন্ত ঘুমায় রয়েছো, তোমার জন্য আমার ঘুমটা ডিস্টার্ব হলো, আমার ঘুমটা ভেঙে গেল। সকালবেলা উঠে কি কাজ করা যায় না বাড়িতে?
কাজ তো করি আজকে।
বারোটা করো তুমি, বারোটা পর্যন্ত ঘুমাই খাই, সকালবেলা তুমি বাড়ির কাজ করো, তাই না?
ভাইজান আমি কাজ করতেছি কি?
কিন্তু শান্তির ঘুমটা
যা। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এই শালার বলদ তুই কই থেকে দূরে আনছো?
আর বলো না, এই বলদটারে বিয়ে করে আমি জীবনে যে কি পস্তানটা পস্তাইছি, কি ভুল যে করছি, সেই ভুলের মাসুল এখন দিতেছি।
আচ্ছা শোন, এখানে বয়, তোর সাথে ইমার্জেন্সি কথা আছে।
কি
তুই এক কাজ কর, এই বলদটাকে তালাক দিয়ে দে।
মাথা খারাপ না পাগল কোনটা বুঝলাম না। ওইটারে যদি আমি ডিভোর্স দিয়ে দেই, বাড়ির এই সব কাজ কেরা করবে? তুমি করবা?
তাও একটা ঠিক কথা বলছিস,
এটা কাজের লোক রাখতে গেলে এখন কতগুলো টাকার দরকার, ফ্রিতে একটা কাজের লোক পাইছো।
তাও ঠিক। একটা কাজের লোক রাখলে মনে করছে সকালেতে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দিয়ে চলে যায়, আর ওকে দিয়ে তো মনে কর সারা রাত কাজ করানো যায়।
হুম
আচ্ছা ঠিক আছে, আমার সাথে কথাবার্তা বললে কি করা যায় এটা চিন্তা ভাবনা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, থাকতে লাগুক, যেরকম আছে এরকম থাক, খালি তো তিন বেলা খাইতেছে, এর তো আর কোনো চাহিদা নেই।
আচ্ছা ঠিক আছে, তুই এখন ঘুমা, আমি দেখে আসি বান্দিরপুত বাজারে গেছে কিনা।
যা আর একটু ঘুমাই, ঘন্টাখানেক পর উঠা একবারে।
কি করো, তোমার ডাকলাম তুমি শুনলে না? বান্দিরপুত কি বাজারে গেছে? কি সে তাকায় রয়েছে এরকম?
বান্দিরপুত বাজারে গেলে আমি এই জায়গায় বয়ে থাকি? হ্যাঁ না যায় না কেটা মরা
এখনো যায় নাই? কি করে তা?
সকাল সকাল বাসার ভিতরে কি শুরু করছো? একবার তোমার পোলা চিল্লায়, একবার তুমি চিল্লাও।
চিল্লে মনে কি করবো? এই বাসায় তোমার জামাই রাখছে কি চেহারা ধারা লাগে, এখন পর্যন্ত নাস্তাই পেলাম না।
কি করো এটা?
আমি কেমনে কমু? ঘুমাইতেছ না তুমি?
আমার শোনো, একটা প্ল্যান করছি।
কি প্ল্যান করছিস?
আমার একটা বন্ধু আছে বুঝছো, বিশাল বড় লোক, টাকা পয়সা ধন সম্পত্তির কোনো কিছুর অভাব নাই।
তোমার একটা বন্ধু আছে বিশাল বড় লোক,
কথাটা তো শুনবা। আমি ভাবছি ওই যে বলদ আছে না, বলদের সাথে ওকে ডিভোর্স দিয়ে ওই বন্ধুর সাথে বিয়ে দেবো। আমার বন্ধুর একটু বয়স বেশি, সমস্যা নেই, আমার টাকা পয়সা আছে, অভাব নেই কিছুর।
তো বলদ বাসাতে গেলে কাম করবো কিনা?
আরে কাজের মেয়ে তাসলি আছে না, ও কাজ কাম করবে। আর শোনো আম্মা, আমার ওই বন্ধুর মনে করো যে এই বিশ পঁচিশ বছর ধরে বিদেশে থাকে, একটু বুড়া হয়ে গেছে, কোনো সমস্যা নেই কিন্তু, বুঝছো?
তুই রাজি? রাজি হ পুরো বাড়ি।
আমার বন্ধু এক সপ্তাহ আগে দেশে আসছে। আমি একটা কাজ করি, ওকে ফোন দিয়ে আমাদের বাসায় আসতে বলি।
আচ্ছা তাহলে তাই কর।
এখনই ফোন দিতেছে, দাঁড়াও।
আর শোন, তুই যে সুন্দর করে সাজ যাই, সুন্দর একটা শাড়ি পর।
হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধু, কি খবর? বন্ধু শোন না, তুই একটা কাজ কর, তুই আমাদের বাসায় চলে আয়। আরে না কাজ আছে, জলদি চলে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
কিন্তু আমার
ওই মনে করো যে বন্ধু বুড়ো হয়েছে আর কি,
তুই জুয়ান রয়েছিস, তোর বন্ধু বুড়ো হয়েছে বুঝলাম না। যাই হোক,
তুমি জানো না, আমি তো মনে করো যে আমার থেকে যারা হাই লেভেলে চলাফেরা করে তাদের সাথে আমার চলাফেরা।
যেমন একটা ভাব লইস মনে হয় চেয়ারম্যান। শোন, মানে তোর বন্ধু যদি শোনে ওর বিয়ে হয়েছে, তাহলে ওর কি বিয়ে করবো?
তুমি কি বলো এটা জানাবা কা? এটা জানানোর কোনো দরকার নাই।
পরে যদি কিছু হয়
যদি কোনোভাবে জানে?
পরেরটা পরে, আগে তো বিয়ে হোক, তারপরে দেখবেন।
কাবিন কিন্তু দশ লাখ যদি হয় তাহলে আমার মাইয়ে বিয়ে।
দশ লাখ কেন, আরো বেশি, বিশ লাখ টাকা খাবেন। ভালো বোঝো তুমি না, দশ লাখ টাকা খাবেন।
ওরে আল্লাহ, চোরের উপর বাটপারি।
তা অবশ্য ঠিক। ঠিক আছে, যা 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 রেডি হ, সুন্দর একটা শাড়ি পরবি, সাজু।
আর আমি সুন্দর শাড়ি তো পরে রইছি।
না না, সুন্দর দেখে লাল টকটকে একটা শাড়ি পরবি, সুন্দর করে সাজ।
মনে হচ্ছে আজকে বিয়ে করতে আসছে যে লাল টুকটুকে শাড়ি পরবো।
লাল আজকে বিয়ে দিতুম না,
হ্যাঁ আজকে দরকার হলে বিয়ে দিয়ে দেবো।
আগে আসুক, আগে দেখি।
যখন বয়স্ক কইছে পাকাই থাকবো।
আরে না আম্মা, অতটাও বয়স্ক না,
তো কতটা বয়স্ক তুই তো সব কইতাছস।
ওই আমার থেকে মনে করো যে কত, দশ আট দশ বছরের বড়।
তাও বেশি বয়স। হ্যাঁ, ওর লাগে মানায়, ও তো আমার লাগে মানায়।
তাইলে তুমি করো।
আরে না,
আম্মা তোমার কি মাথা ঠিক আছে?
আমি তো কথার কথা কইলাম আর কি। তোর বাপে মরছে আজকে তিরিশ বছর, তিরিশ বছরই বিয়ে করলাম না, আর এখন করবো? যা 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 কামে যা, আর বান্দির পুতুরে খাবার দিতে।
আচ্ছা ঠিক আছে, যা রেডি হ।
আমার এক কাপ কফি দিও তো।
এই সময় আবার কে আসলো? কাজ করে একটু শান্তিও পাই না। আপনি কে? আপনার তো আগে কখনো দেখি নাই।
আপনি কে?
আমি তো এ বাড়িতে কাজ করি।
ও, তাহলে তো আপনার সাথে কথা বলে লাভ নাই। আমি এবারের হবু জামাই।
মানে বুঝলাম না, এবারে হবু জামাই মানে এ বাড়িতে তো মেয়ে একটাই।
এবারে মেয়ে একটা না, মেয়ে আরো আছে। যান ডাক দেন, এবারের মানুষের ডাক দেন, যাই বলেন এবারের হবু জামাই আসছে, যান।
আরে না, আপনি কি বলেন, আমি এ বাড়িতে কাজ করি পাঁচ বছর হয়েছে, আমি তো জানি একটাই, তাও ওনার বিয়ে হয়ে গেছে।
আরে আপনি এত কথা বলেন কেন? আপনি বাড়ির কাজের মেয়ে, আপনার সাথে কথা বলে লাভ আছে? যান।
আপনি বিশ্বাস করেন না আমার কথা? আমাদের আপামনির আরো আগে বিয়ে হয়েছে, জামাইও এ বাড়িতে থাকে,
একজনের বিয়ে হয়েছে, আরো তো আছে, যান।
মেয়ে তো একটা,
আরে মেয়ের মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন বহুত আছে, যান।
আর কেউ নাই, বিশ্বাস করেন আপনি? আর আপনি কে?
আমি আপনার বারবার বলতেছি আমি এবারের হবু জামাই, আপনি কে আপনি কে, বারবার একটা কথা কেন বলতেছেন, রিপিট করতেছেন কেন? যান।
আচ্ছা দাঁড়ান, আমি ম্যাডামকে ডাক দিতেছি। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম কই গেছেন?
অভদ্র কথা।
এদিকে আসেন, দেখেন কে আইছে।
কি আইছে?
ম্যাডাম,
আরে তুমি আইছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বন্ধু
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম, আমাদের আপামনির বিয়ে হয়ে গেছে।
তুই তো বাল ফাকনামি করতে গেছি, কি রাখছিস তোর জায়গা? ভিতরে যা।
ওই যে লোকে কইতেছে যে
চুপ থাক। কি এখন নিয়ে বিয়ে হইছে? আন্দাজে বান্দাজে কথা চুপ করে চুপ করে দাঁড়িয়ে থাক, একটা কথা কবি না।
স্যার, স্যার এই যে আপামনি ওনার
ভিতরে যা।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না না,
এই যে দেখো আমার একমাত্র মেয়ে, আমার কলজের টুকরা, আমার বুকের ধন, দেখছো যেমন রূপে গুণ। আমার কথা ও সমস্যা নেই। তোমার বয়স কত বাবা?
বয়স তেমন একটা বেশি না, এই চুল টুল পেকে গেছে।
আম্মা এগুলো কেউ জিজ্ঞেস করে?
ওই বিদেশে ছিলাম তো, একটু পরিশ্রম টরিশ্রম করছি, এই জন্য চুল পেকে গেছে, বেশি না বয়স।
শোনো, আমার মেয়ে কিন্তু রূপে গুণে একদম সব দিক দিয়ে পারফেক্ট, দেখছো? এই পুরো বাংলার পোলার আমার মায়ের লেগে পাগল, কারোর কাছে দি না, কারণ পোলা কিন্তু ভালো না, এর জন্য ও কইলো তোমার কথা, তা কইছি চিন্তা ভাবনা করি দেখি, তা এখন আমরা রাজি না আর কি।
আচ্ছা বুঝতে পারছি, আমি আসলে প্রায় বিশ বছর বিদেশে ছিলাম তো, তো ওইখান থেকে প্রায় ভালো টাকা ইনকাম করছি। আমার ব্যাংকে প্রায় দুই তিন কোটি টাকার মতো আছে।
ও এর জন্যই তো আমরা কিন্তু তোমার কাছে মাইয়ারে দিমু, এই চিন্তা ভাবনা করে আমরা অন্য কোনো জায়গার কথাবার্তা বলি নাই।
বাড়ি করছি, গাড়ি করছি, সব করছি। আসলে ওই আসলে হয়েছে কি, এই টাকা পয়সা ইনকাম করতে করতে কোন দিক দিয়ে যে বয়স আসলে একটু হয়ে গেছে বুঝতেই পারি নাই আমি।
তোমার কেউ নাই? হয় হয় এমন হয় যাদের টাকা পয়সা বেশি তাদের এরকম হয়। বয়সটা তো কোনো ম্যাটার না, বয়স একশো বছর বয়স হইলো যদি আমার সময় থাকতো না আমি করে লিখতাম, এখন তো
আম্মা
ওই যে আমার আসলে আমি বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না, ও খুব জোরাজোরি করলো, ঠিক আছে, এই জন্য আমি আসলে রাজি হয়েছি, নাহলে আমি রাজি হইতাম না, আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না,
যতই হোক বয়স তো কম হয় নাই, বিয়ের সাথে কি লুকায় আছে?
আরে যাদের টাকা পয়সা আছে তাদের বয়স হইলে কোনোই না। তা বাবা আমার মেয়ের কি তোমার পছন্দ হয়েছে?
আমার কোনো পছন্দ নেই। এই আমার বন্ধু যেটা বলবো সেটাই।
তাহলে বন্ধু একটা কাজ করি, শুভ কাজে দেরি করতে নেই, চলো আজকে কাজটা সেরে ফেলাই।
তা বা
হ্যাঁ তুমি যা বলো তাই,
এই কাবিন কত দিবা বাবা?
আপনারা যা বলবেন, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, এক কোটি, যা বলবেন তাই।
এক কোটি, এক কোটি।
এক কোটি?
হ্যাঁ কোনো সমস্যা নাই।
আমারে কিছু দিবা না?
হ্যাঁ আপনি নিয়েন, আপনার কত দিব? পঞ্চাশ?
হাজার
না পঞ্চাশ লাখ।
হইব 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 ওইটাই হইব।
ঠিক আছে
তাহলে চলেন বিয়ের বাজার করে আসি।
হুম হ্যাঁ মার্কেটে যাও তোমরা, যা।
সোনা দানা।
হ্যাঁ হ্যাঁ তো ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে আগে মার্কেটটা করে
বন্ধু
ঠিক আছে
তার
তাহলে তোমরা দুজন যাও বিয়ের কেনাকাটা করে করে আসো,
ঠিক আছে,
আহ আমরা এদিক দিয়ে সব গোছ গাছ করি, রান্না বান্নার ব্যাপার আছে, কাজিরে খবর দিতে হবে, রুম সাজাইতে হবে, তোমাদের বাসার ঘর সাজাইতে হবে না?
না চল।
আমার যাওয়া লাগবে না।
আমি যে কি করবো তোদের ভিতরে আবার?
বিশ লাখ নিলে হবে?
হ্যাঁ
হ্যাঁ
বিশ লাখ।
বিশ লাখ, হ্যাঁ
কম হয়ে গেছে, তাহলে চল্লিশ লাখ নিয়ে
আচ্ছা
চল্লিশ,
কম হয়ে যায়, তাহলে পঞ্চাশ লাখই নিয়ে যাবো জান, তাও কম হয়ে যায়।
পঞ্চাশ।
আরে আরে রাব্বিল, তুমি এখানে কাজ করতেছো, এদিকে তো সর্বনাশ।
কি?
হ্যাঁ, তোমার বউরে অন্য জায়গায় বিয়ে দিতেছে।
আরে কি বলতেছেন আপনি এগুলা?
আমি যা বলতেছি সত্যি বলতেছি, বিশেষ না হলে যা দেখি আস।
আপনি কি মাথা ঠিক আছে?
কথা বল, আমরা একটু ভিতর থেকে আসি, আসলে কি কেনাকাটা করবো আর একটু পরামর্শ করুক। হ্যাঁ চল
বন্ধু থাকো তুমি, যাই ভিতরে।
কথা বল।
মানে আসলে
হ্যাঁ আপনি মানে মানে করেন না, আসলে হয়েছে কি আমি বলি আমার কিন্তু একটু বয়স বেশি, ঠিক আছে, আমি কিন্তু আমার কিন্তু অনেক টাকা, টাকার কিন্তু অভাব নাই, আর শুধু একটু ভালোবাসা দিবেন এই তো আর কি।
না ওইটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আমার কিন্তু ঢাকায় বাড়ি আছে, গাড়ি আছে, হ্যাঁ সব কিছু আছে। আর প্রায় বিশ বছরের উপরে বিদেশে ছিলাম তো অনেক টাকা করছি, আমার তো আর কেউ নাই, এক টাকাও খরচ হয় নাই, এই সব টাকা ব্যাংকে আমি রেখে দিছি।
তো বিয়েতে আমাকে কি কি দিবেন?
হ্যাঁ তুমি যা যা চাইবে সব দিব,
সোনা দানা, তারপর গাড়ি।
তুমি যা চাইবে তাই দিব।
আচ্ছা ঠিক।
কি হইতেছে এখানে? এই কি হইতেছে এখানে? কার বিয়ে?
তুমি এখানে কি করো? তুমি এখানে কি করো?
রাব্বিল
আরে ভাই আপনি?
তুমি এখানে?
আরে আমি তো এবার জামাই।
ভালোই হইলো, তুমি এবারে জামাই, আমিও তো এবারে জামাই হইতে চলছি।
হ্যাঁ। কি বলেন আপনি কি আমার শাশুড়ি বিয়ে করতে আসছেন?
তোমার শাশুড়ি বিয়ে করবো মানে? এই যে ওরে বিয়ে করবো আমি।
এই আপনি চুপ করেন না।
আরে কি বলেন ভাই,
এই তুমি এখানে কি করতেছো আমি বুঝলাম না, তোমার কাজ কাম নাই? যাও ভিতরে যাও।
আমার শাশুড়ি।
ওই যে সজীব আছে না, সজীব?
হ, ও
হ্যাঁ সজীব আমার বন্ধু, আমার বয়সে ছোট, আমার বন্ধু। ও বলছে ওর একটা বোন আছে, তো আমার সাথে বিয়ে দিবে, এই জন্য
আমি বুঝলাম না
চুপ
আসছি।
তুমি আমার গায়ে হাত দিতেছো কেন? এই যাও না।
ভাইয়া, এটা হচ্ছে আমার বউ,
হ্যাঁ
আরে
এটা হচ্ছে আমার বউ, আমার শাশুড়ি তো মাইয়া একটা, তা আপনি আমার শাশুড়ি তো বিয়ে কর।
এই চুপ করো না তুমি,
চুপ।
চুপ থাকো। আসলে না, আসলে ওর একটু মাথায় সমস্যা আছে। আমাদের বাড়িতে আমাদের আমাদের চুপ,
মাথায় সমস্যা আছে না কি সমস্যা আছে ভাই? আমার ভাই আমার খুব ভালো করে চিনে।
আমাদের বাড়িতে কাজ করে, আমাদের বাড়ির কাজের ছেলে, বুঝছেন? আম্মা
কি বলতেছে আমি বুঝলাম না রাব্বিল,
আরে ভাই আমার শ্বশুর বাড়ি,
আম্মা, এই তুমি ভিতরে যাবা।
আমার শ্বশুর বাড়ি এটা ভাই।
কিসের শ্বশুর বাড়ি? পাগল হয়ে গেছে নাকি?
বলদ তুই কি করতেছ? ক ক ক কি?
ভাই আপনি বিদেশ থেকে কবে আইছেন?
না বাবা চুপ কর।
আবার কথা কয়।
ভাই কবে আইছেন বিদেশ থেকে?
এই কবে আসছে?
ভাই
তোর কি দরকার? তুই ভিতরে যা, যা যা, স্যারের জন্য চা পাঠা যা।
আপনি কি আপনি বিয়ে শাদী করেন না এখনো? কি বলতেছেন ভাই, আমি তো জানি আপনার বাচ্চা কাচ্চা আছে। আর আর আপনি এই বাড়িতে।
হ্যাঁ কামলা জামাই কিছু মনে করো না, ওই যে আমার আগে একটা মাইয়া ছিল বুঝছো, মরে গেছে গা।
ভাই আমি আপনাদের কিছু বলতে চাই ভাই, এটা হচ্ছে কি আমার বউ,
বলো।
এই কিসের তোর বউ? বুঝলাম না।
আমার এই বাসায় কাজের ছেলে হিসাবে রাখছে, ঠিক আছে, অথচ আমার ওর সাথে বিয়ে দিছে।
আমি শোনো শোনো জামাই, ওই যে আমার ওই মাইয়ের মরে যাওয়ার পর ওর মাথা ব্রেন গেছে গা, পাগল হয়ে গেছে।
এই আপনি আমার বলতে দেন। আরে
যারা তারা বউ কয়, আমারও মাঝে মধ্যে বউ কয়, আমি কিন্তু শাশুড়ি হই।
হ্যাঁ,
ভাই বিশ্বাস করেন আমার মাথা ঠিক আছে।
যা যা ওই ভেতরে আটকাই রাখ, ওর মাথা নষ্ট হলো কথা কই না।
আপনার এই আমার কথা বলতেন, আপনার টাকা পয়সা আছে না
আমারও বউ কয়, কইলাম না
ও আমার ছোট বোনের হাজবেন্ড। আমার ছোট বোন মরে যাওয়ার পরে না একদম পাগল।
ভাই? আপনার টাকা পয়সা আছে না, আপনার অনেক টাকা পয়সা তো, এটি দেখা আমার বউরে আপনার সাথে বিয়ে দিতে চাইতেছে।
কি কয় না, আমার টাকার মধ্যে তো কোনো লোভ নাই।
তুমি বেশি বোঝো। আমি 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 কি আপনার কাছে কোনো টাকা চাইছি কোন তো? আমি কি আপনার টাকার জন্য আপনার বিয়ে করতে চাইছি?
বন্ধু বিশ্বাস করো না তুমি, সব মিথ্যা কথা।
ওই যে মাঝে মাঝে আমার কাজের মেয়েটা লয়েও টান দেয় বউ কইয়া,
হ্যাঁ, রাস্তাঘাটে ওই যে ওই দিন রাস্তায় গেছে বাজার করতে আসার সময় এক বেডি পাইছে রাস্তায়, এক বেডিকে জিজ্ঞাসা করে কি আমার বউ।
ভাই বিশ্বাস করেন ভাই, আমি আপনার পায়ে ধরে কইতেছি ভাই, আমার কথাটা
পায়ে ধরে কেউ করে কয়। ওরে তালাটা আমি আটকাই রাখছিলাম, কেডা খুললে? এই এমন জ্বালায় দেখা।
ওই যে কাজের বুয়াটা আছে না, ওই খুলে দেয় মাঝে মাঝে।
ভাই আমি এই বাসায় বিয়ে করে আমি ফাইসা গেছি ভাই, আপনি আমার এখান থেকে বাঁচান ভাই। আমি ওরে বিয়ে কইরা আমি একবার ফাইসা গেছি ভাই, আপনি যেমনি হোক আমার এখান থেকে উদ্ধার করেন ভাই।
দেখছেন কেমন?
আমি যাইতে চাই কিন্তু আমার যাইতে দেয় না, এই বাসায় আমার নাকি কাজের ছেলে হিসাবে রাখছে ওর সাথে বিয়ে দিয়া। ভাই আপনি আমার বাঁচান না ভাই।
চুপ করবি, চুপ করবি, চুপ করবি। তোরে কইছি না মুখটা বন্ধ রাখ, এত বেশি কথা কস কেন? একদম কিন্তু গলাটা পা দিয়ে যাও রুমে যাও, যাও।
ও কোথাও যাবো না, এখানে থাকবো। ওইসে আমার বন্ধুর ছোট ভাই, ছোটবেলায় অনেক আদর করতাম, প্রায় বিশ বছর হয়েছে ওরে দেখি না।
আরে বন্ধু, তুমি ওর কথা বিশ্বাস করো না, মাথা একটু।
ওর ওর ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওর ভাই বলছে ও বিয়ে শাদী করছে, তো শ্বশুর বাড়ি থাকে, কিন্তু এইটাই যে ওর শ্বশুর বাড়ি আমি আসলে জানতাম না।
এইটাই ওর শ্বশুর বাড়ি।
চুপ!
কিন্তু মেয়ে এইটা
এই কথা কম,
বউ আমি না।
আমিও না।
কথা বলো কেন, এত কথা বলো কেন? আমি আর ভাইয়ের কাছে শুনছি এক মার
ভাইয়া
এক মার এক জিরে বিয়ে করছে।
না না, কি আর আমার একটা মেয়ে আসিল, মরে গেছে গা।
এই মহিলা কথা কম, কথা কম।
সত্যি কথা বাবা।
বন্ধু তুমি
তুই আমার চ্যাটের বন্ধু, কি বালের বন্ধু তুই আমার? এই বেটা তুই আমার কি বালের বন্ধু? হ্যাঁ, কোন দিক দিয়ে তোরে আমার, কোন অ্যাঙ্গেলে তুই আমার বন্ধু? হ্যাঁ, একসাথে চলাফেরা করলে বন্ধু হয় না। তুই যদি আমার বন্ধু হইতি, বন্ধু বন্ধুর ক্ষতি চায় না।
হুম ঠিক।
হ্যাঁ, তুই কেন আমার ক্ষতি চাইলি?
কেন তুই কি রে রাব্বিল, কি রে এই কথাটা তুই চাইলি?
শুনেন, আপনি হচ্ছে একটা বাটপার মহিলা, আপনি আপনার মায়ের দিয়ে ব্যবসা করান।
চুপ থাক, চুপ থাক। এটা যদি তোর বোন জামাই না হইতো, তোর বোনে কিরকম অস্থির হয়ে গেছে গা, পরে সরানো আমি জানতাম না। তুই, তোর মা, তোর বোন সবাই আমার টাকার উপরে লোভ দিছস। হ্যাঁ, বিদেশে থাকছি, অনেক টাকা ইনকাম করছি, অনেক বিশ বছর পরে দেশে আসছি, আমার টাকা হইছে, এই জন্য সুন্দর করে তোর বোনের বিয়ে হয়ে গেছে, সেই বোনের জামাইরে রাইখা তারপর আমার সাথে বিয়ে দিবি তোর বোনেরে। এত ছোট মন মানসিকতা কেন তোর? হ্যাঁ, এই তোর কি এই জন্য বুকে টেনে নিছিলাম? হ্যাঁ, বন্ধু হিসাবে। বন্ধু কি? বন্ধু বন্ধুর পাশে দাঁড়ায়, আর তুই তোর মা আরেক লোভী, তোরা পুরা ফ্যামিলিটাই একটা প্রতারক ভণ্ড। তোদের নামে আমি থানায় যায় কমপ্লেন করব, মামলা করব, যত টাকা লাগে ওই ছোট ভাইটারে আমি এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি।
বাবা না, এটি করো না বাবা, শোনো, যা রাব্বিল এখন থেকে জামাইয়ের
ভুল হয়েছে বন্ধু, ক্ষমা করে দাও।
এই কি এর ভুল?
মতো
এই কথা বলবেন না আপনি। আপনি হচ্ছেন নাটের গুরু, আপনি নাটের গুরু, লুবি। লোভ যদি আপনার ভিতরে না থাকতো তাহলে আপনার মেয়ে এরকম একটা অল্প বয়সী মেয়ে আমার সাথে বিয়ে দিতে চাইতেন না। তারপরে ওর জামাই আছে, ওর জামাই না থাকতো এক কথা। আমি এক্ষুনি থানায় যাইতেছি।
না, শোনো, আটকাস না, আটকা।
বন্ধু কথাটা শোনো।
কি বহন, এখন যদি থানায় যায় পুলিশ এসে তো হাতে হাত করা কোমরে দড়ি পরাইয়া লইয়া যাইব গাই, বুড়ো ভাষান জেল খাটমু। হ্যাঁ, এর থেকে যাই রাব্বিলের ম্যানেজ করি, রাব্বিলের ম্যানেজ করতে পারলেই পুলিশে ধরবো। রাব্বিল বাবা।